হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আরেকটি ভিডিওতে স্বাগতম।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের যদি কারো এই ব্লকের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আসতে পারবেন, এখান থেকে ব্লক পারবেন।
আজকে আমি রয়েছি এলাইট ব্লক কোম্পানি কাউনিয়া রংপুরে।
এখানে উন্নত মানের ভালো কোম্পানির ব্লক পাওয়া যায়।
এখানে সিমেন্টের তৈরি বিভিন্ন ব্লক তৈরি করা হয়। এটির অবস্থান হচ্ছে কাউনিয়া ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের একটু দক্ষিণ পাশে।
ঠিক আছে।
এই কোম্পানিটি গত কিছুদিন আগে নতুনভাবে গড়ে উঠেছে। এখানে উন্নত মানের ব্লক তৈরি করা হচ্ছে। আপনাদের যাদের সিমেন্টের ব্লকের প্রয়োজন তারা এখান থেকেই ব্লক সংগ্রহ করতে পারবেন। এখানে বিভিন্ন রকম, বিভিন্ন ধরন ও বিভিন্ন সাইজের ব্লক পাওয়া যায়। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিমেন্টের ব্লক তৈরি করা হচ্ছে, তার কিছু প্রক্রিয়া। চলুন ভিডিওটি আরেকটু সামনে নেওয়া যাক। ব্লক তৈরির মূল উপাদান হচ্ছে বালি ও সিমেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে মেশিন রয়েছে, সেই মেশিনে বালি ও সিমেন্ট মিশ্রিত করা হয়। এরপরে সেই মিশ্রিত বালি ও সিমেন্ট চলে যায় মেশিনের উপরে। সেখানে আরও সুন্দর করে মিশ্রিত করে পানি এবং মেডিসিন ব্যবহার করা হয়। সেখান থেকে রিফাইনিং হয়ে এই কাঁচামালগুলো চলে যায় ডায়ার। সে ডায়ার থেকে পরিমিত পরিমাণে কাঁচামালগুলো চলে যায় ইট তৈরির ফর্মাগুলোতে। সেই ফর্মাগুলোর মধ্যে মেশিনের সাহায্যে প্রচণ্ড চাপে কাঁচামালগুলিকে ইটে পরিণত করা হয়। এখানে মেশিন পরিচালনা করার জন্য একজন দক্ষ ব্যক্তি রয়েছে, যিনি মেশিনের সমস্ত কার্যক্রম সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর ও সুনিপুণভাবে কাঁচা ইট বের হচ্ছে মেশিন থেকে। এই কাঁচা ইটগুলোকে বের করে চব্বিশ ঘন্টা ছায়ার মধ্যে শুকাতে দেওয়া হয়। এরপরে চব্বিশ ঘন্টা পর ভালোভাবে জমাট বাঁধার জন্য রোদে শুকাতে দেওয়া হয়। সেখানে রোদ ও পানির সাহায্যে ইটগুলোকে শক্ত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কর্মীর সাহায্যে মেশিন থেকে ইট বের করে ছায়ার মধ্যে দেওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছাদের নিচে ছায়ার মধ্যে চব্বিশ ঘন্টার জন্য ব্লকগুলিকে রাখা হয়েছে। এখানে চব্বিশ ঘন্টা রাখার পর ব্লকগুলিকে বাইরে বের করে দেওয়া হবে। সেখানে রোদে শুকিয়ে ব্যবহারের উপযোগী করা হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ।